এই খামটা যে নিছেন, আপনারা জানেন এই খামের ভিতরে কি আছে? এই খামের ভিতরে নগদ টাকা আছে। আজকের ঘটনাটা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের চন্দ্রিমা থানার ওসির ঘটনা। একজন লোক তার কাছে আসছে আর বলছে যে ভাই আমি তো খুব বিপদে পড়ছি, এখন একটা খাম দেন আমারে। তো বিপদে পড়ছে লোকটা, একটা খাম চাইছে, মানে একটা খামের জন্য মানুষ বিপদে পড়ে না। যখন ওসি তার ড্রয়ার থেকে একটা খালি খাম তার হাতে দিছে, কিছুক্ষণ পরেই ওই লোকটা ওখানে বসা অবস্থায় ছিল এবং সেই বসা অবস্থাতেই টাকা বের করে খামের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া তারপরে ওসি সাহেবের হাতে দিছে। আর ওসি সাহেব খুব হাসি মুখে সেই টাকাটা আবার তার ড্রয়ারে রাখছে আর বলছে যে আগের ঘটনাতেও আমি আপনাকে সহযোগিতা করছি, আপনি চিন্তা করেন না, এবারও আমি আপনার পাশে আছি, আপনাকে সহযোগিতা করব। তো এটা হচ্ছে বর্তমানে ডিপার্টমেন্টের কিছু লোকের অবস্থা। আমি পুরো ডিপার্টমেন্টের কথা বলছি না, কারণ অনেক সৎ ব্যক্তিও আছে। আসলে কে বা কারা এই ভিডিওটা করছে, মানে দূরে থেকে ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে যখন ছাড়ছে, মুহূর্তের মধ্যে এটা ভাইরাল হয়ে গেছে, মুহূর্তের মধ্যে ভাইরাল। আর এটা যাই পড়ছে পরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের হাতে, এটা চলে আসছে মিডিয়াতে। রাজশাহী জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন যদি তিনি কোনো অভিযোগ পান বা কেউ যদি তাকে অভিযোগ করে তাহলে তিনি এই ওসির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। মানে পুরো ভিডিওটা দেখার পরেও তারা এখনো পর্যন্ত অভিযোগের অপেক্ষায় বসে আছে। তার তো উচিত ছিল যে এই লোকটাকে ডেকে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করা, তাকে চাকরিচ্যুত করা এবং তাকে রিমান্ডে দিয়ে আর কার কাছ থেকে কত টাকা ঘুষ নিছে, অথবা এই লোকটার কাছ থেকে আগে কত টাকা ঘুষ নিয়ে তাকে অন্যায় এবং অপকর্ম করার জন্য সুযোগ করে দিছে। মানে জীবনে চলতে গেলে কয় হাজার কোটি টাকার প্রয়োজন। এদের জন্যই আসলে বাংলাদেশে ইয়াবা ঢুকে, এদের জন্য বাংলাদেশে মদ, গাঁজা, আফিম, তারপরে যত সব চোরা কারবারি এদের জন্য হয়, গরু চুরি এদের জন্য হয়, তারপরে সীমান্তে যেই অপকর্মগুলা ঘটে এদের জন্য ঘটে। অথচ এদের নাকের ডগা দিয়ে যখন এই কাজগুলা করে এরা কিন্তু কিছু বলে না, কারণ ওই টাকা খাওয়াইয়া তারপরে সেটিং কইরা রাখে। মনে হয় না যে সবাই অসৎ, আমি এটা বলছি না যে সবাই অসৎ, তবে গুটি কয়েকজন আছেন যারা অসৎ এবং অসাধু, এবং তাদের এই অপকর্মগুলো যখন সোশ্যাল মিডিয়াতে আসে, ভাইরাল হয়, তখন উচিত হচ্ছে তাদেরকে ডেকে তারপরে সরাসরি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং ইন the mean time যখন তারা ধরা খায় তখন তাদেরকে চাকরিচ্যুত করা, এটা হচ্ছে সবচেয়ে সহজ সমাধান। এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো, তাদেরকে এতদিন পর্যন্ত তারা অন্যায়ভাবে যে সাপোর্ট গুলা দিয়ে আসছে মানুষগুলারে, আর অন্যায়ভাবে যে নিরপরাধ মানুষগুলারে বন্দী করছে, তাদেরকে যখন ওই বন্ধ কারাগার রাখা হবে তখন মনে হয় যে তাদের উচিত শিক্ষা হবে। দর্শক, ভিডিওটা আসলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যারা দেখে নাই তারা যেন দেখতে পারে এবং বুঝতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।